আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমের সিজন চলে এসেছে আর আমের আচার বানাবো না তা কি হয়? তো এর জন্য আমি আমগুলোকে এভাবে কেটে নিয়েছিলাম। এগুলো আমাদের গাছের আম, যশোর থেকে এই আমগুলো আমার শাশুড়ি নিয়ে এসেছিল, আমাদের গাছের আম। তো এই কাঁচা আমগুলো আমি একটু হলুদ আর একটু সরিষার তেল মাখিয়ে একদিনের জন্য শুকিয়ে নিয়েছি। শুকানো হয়ে গেলে এখানে আমি নিয়ে নিয়েছিলাম শুকনো মরিচ, পাঁচ ফোড়ন। এগুলো আগে সব ভেজে নিচ্ছি যাতে আমার আচারটা বানানোর সময় সুবিধা হয়। তো পাঁচফোড়নগুলো এখন আমি ব্লেন্ড করে নিব আর মরিচগুলো ব্লেন্ড করে নেব। এখানে দিয়ে দিলাম সরিষার তেল, সাথে কয়েক টুকরো দিয়ে দিলাম মরিচ আর এখানে পাঁচফোড়নটা দিয়ে দিলাম। আস্ত পাঁচফোড়নটা দিতে হবে। তো একটু নেড়ে চেড়ে আমি এখন ব্লেন্ড করে নিয়েছিলাম সরিষা। সরিষাটা একটু ধুয়ে ব্লেন্ড করে নিয়েছি, এভাবে ব্লেন্ড করতে হবে। তো ভালোভাবে মরিচ আর পাঁচফোড়নটা একটু ভেজে নিতে হবে যাতে ঘ্রাণটা চলে আসে। তো এভাবে ভেজে নেওয়ার পরে এখন মশলা দিয়ে দিব সরিষা আর এখানে আদা আর রসুন বাটা 2 টেবিল চামচের মতো দিয়ে আর সরিষা বাটা দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেবার পরেই কিন্তু এখানে আমটা দিয়ে দিতে হবে। তো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। সুন্দর একটা কালার আসার জন্য একটু হলুদের গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, তাহলে সুন্দর একটি কালার আসে। তোমরা চাইলে স্কিপও করতে পারো। তো এই দেখো একদিন পরে আমার আমটা এরকম শুকিয়েছে। এখন আমি সবগুলো আম ঢেলে দিচ্ছি। এখানে কিন্তু 5 কেজি আম আছে। এই পর্যায়ে আমটাও আমি ভালোভাবে তেলের সাথে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে কতক্ষণ জাল করে নিতে হবে। এরপরে 10 মিনিটের মতো জাল করে নেওয়ার পরে আমি এখানে গুড় দিয়ে দিলাম। এখানে হচ্ছে খেজুরের গুড় আর সাথে দিয়ে দিলাম কিছু চিনি, স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। এখন সবগুলো ভালোভাবে উপকরণগুলো মাখিয়ে নিতে হবে আমের সাথে, যাতে এই আম থেকে পানিটা চলে আসে। নাড়তে নাড়তে দেখতে পারবে এক পর্যায়ে আম থেকে অনেক পরিমাণে পানি চলে এসেছে, যে পানিটা দিয়েই আমটা সেদ্ধ হয়ে যাবে। তো এ পর্যায়ে আমটা কিন্তু অনেকক্ষণ যাবৎ নাড়াচাড়া করতেই হবে। আর দেখতেই পারছো চিনিটা কিন্তু গলে গেছে। এ পর্যায়ে চিনিটা উপরে চলে আসছে। আর এই খেজুরের গুড় সাথে চিনি দিয়ে আচার তৈরি করলে আচারের ফ্লেভারটা খুব সুন্দর আসে, খেতেও বেশি ভালো লাগে। এখন আমি এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, যেটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম, আর পাঁচফোড়নের গুঁড়ো। সাথে কিন্তু তোমরা একটু টেস্টটা দেখে নেবে চিনি লবণ সব কিছু ঠিক আছে কিনা। তো আমার কাছে সব কিছু পারফেক্ট মনে হয়েছে। তো সব কিছু আবারও নাড়াচাড়া করার পরে দেখো কত সুন্দর আমগুলো গলে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। আর আমগুলো কিন্তু একবারে সব গলে যায়নি, একটু আস্ত আস্ত আমটাও রয়েছে। এভাবে আচার বানিয়ে খেলে কিন্তু খুবই স্বাদ হয়। আমার এই আচারটি অনেক মজা হয়েছিল, অনেক টেস্ট হয়েছিল, স্বাদে ভরপুর ছিল। তো এখন আমি যেহেতু এখনও আচারের সাথে কিছু পানি আছে, আমি নাড়াচাড়া করতে করতে পানিটা একেবারে শুকিয়ে নিয়েছি। আমার আচারটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে আর আচারটার স্বাদ অনেক মজা হয়েছে। তোমরা এরকমভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।